আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, হে মানুষ, হে মুমিনগণ, তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহর জিকির করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে তোমরা বেশি বেশি স্মরণ করো, জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করা, সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করা। এই জন্য তাসবিহ কেনা, একটা তাসবিহ কিনবেন। এই তাসবিহ কিনে হযরত মাওলানা মুফতি হাফিজউদ্দিন দামাত বারকাতুহু সেদিন এক আলোচনা বলছিলেন, কয় তুমি এই তাসবিহ নিয়ে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার আস্তাগফিরুল্লাহ, একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছয়শো বারের আমলকে তুমি বাস্তবায়ন করো, তোমার জীবন পরিবর্তন হবে।
সুবহানাল্লাহ।
অনেক বড় কথা। এই জিকিরগুলো করবেন, বেশি বেশি আল্লাহর জিকির করা। এবার একটা হাদিস শোনায় পাঁচ নম্বরের আমল কথা শেষ করতেছি। নবীজি বলেন, খুব কঠিন কথা, মনে রাখবেন, জিকির না করলে কি আর করলে কি। নবীজি বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু। নবীজি বলেন, যেই ব্যক্তি আল্লাহর জিকির করে আর যেই ব্যক্তি জিকির করে না, যেই ব্যক্তি আল্লাহর জিকির করে আর যেই ব্যক্তি আল্লাহর জিকির করে না, এই দুইজনের মধ্যে পার্থক্য হলো কাল হাইয়্যি ওয়াল মাইয়িত, একজন জীবিত আর একজন মৃত। বুঝছেন? একজন জীবিত আরেকজন মৃত। তার মানে যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, যে ব্যক্তি জিকির আজকার করে, সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠ করে, ওই ব্যক্তি হলো জীবিত মানুষের মতো। আর যে ব্যক্তি আল্লাহর জিকির করে না, ওই ব্যক্তি মৃত মানুষের মতো। জিকির করবেন, সকাল সন্ধ্যা তিন তাসবিহ পাঠ করবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এটা হলো পাঁচ নাম্বার। বেশি।